এইমাত্র পাওয়া খবর, মুন্সিগঞ্জে ত্রিমুখী সংঘর্ষে নিহত দুইজন। Munshiganj শহরে থানারপুল চত্বরে পুলিশ, আওয়ামী লীগ ও আন্দোলনকারীদের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। তবে তাৎক্ষণিক নিহতদের পরিচয় জানা যায়নি। এ সময় গুলিবিদ্ধ সহ অন্তত তিরিশ জন আহত হয়েছেন। সকাল দশটার দিকে শহরের থানারপুল এলাকায় অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে আন্দোলনকারীরা জড়ো হলে সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ককটেল ও বিস্ফোরণ গুলির শব্দ শোনা গেছে। জানা গেছে, সকাল দশটার দিকে শহরের থানারপুল এলাকার অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে আন্দোলনকারীরা জড়ো হতে শুরু করে। সেখানে উপস্থিত আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশ কয়েক ছাত্রকে মারধর করেন এমন অভিযোগ উঠলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। এরপর আন্দোলনকারীরা সেখানে পাল্টা হামলা চালালে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুলিবিদ্ধ সহ অন্তত তিরিশ জন আহত হন। এ ঘটনায় আন্দোলনকারীরা পাঁচ থেকে ছয়টি মোটরসাইকেল পুড়িয়ে দেয়। Munshiganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল হক ইসলামকে বারবার ফোন দিয়েও তার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি।